আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। Quran Hadis Sunnah অনলাইন মাদ্রাসা আপনাদের স্বাগত। মাদ্রাসা কর্তৃপক্ষ একটি অনলাইন শপ চালু করেছে, যার ওয়েবসাইট হচ্ছে shop dot Hadis Quran dot com. এখানে সকল প্রকার আস-সুন্নাহ প্রোডাক্ট পাওয়া যায়। আজকে আমাদের একটি আল বাখুর আতর অর্ডার হয়েছে। দেখুন, আল বাখুর আতর অর্ডার করেছেন মোহাম্মদ ফয়সাল উদ্দিন আল আমিন জামে মসজিদ থেকে, মোহাম্মদপুর থেকে উনি অর্ডার করেছেন, ঢাকা মোহাম্মদপুর। এই দেখুন আল বাখুর, এটা অরিজিনাল can, switch অ্যারাবিয়ানের লোগো দেওয়া আছে, খোদাই করা লোগো দেওয়া আছে। আপনারা আমাদের থেকে সবসময় আতর কিনেন। আজকেও উনি কিনেছেন সিক্স মিলি অর্ডার আতর, একটি সিক্স মিলি, একটি থ্রি মিলি। আপনাদের সামনে আমরা এখন এটা রিফিল করব, দেখতে থাকুন। আমরা ক্যাপ দুটো খুলে নিলাম। উনি তিনটি আতর অর্ডার করেছেন, সিক্স মিলি দুটি, থ্রি মিলি একটি। আপনারা দেখুন ওনার আতরগুলো আপনাদের সামনেই আমরা এখন রিফিল করে দিব। উনি অনুরোধ করেছেন যেন আমি এটি ভিডিও সহকারে দিই, তাই ওনাকে আমরা ভিডিও সহকারে অরিজিনাল আতর দিব। আপনারা দেখুন, আমরা খুলছি, ক্যান খুললাম এবং দেখুন আগে আমরা সিক্স মিলি দিব। দেখতে থাকুন অরিজিনাল আতর আমরা কিভাবে প্যাকিং করে দিই। আমরা সবসময় এইভাবেই অরিজিনাল আতর প্যাকিং করি। আমরা কোনো নকল আতর বিক্রি করি না, আমরা কোনো খোলা আতর বিক্রি করি না। আমাদের আতর ব্যবহার করে আপনারা দেখেন, যদি ভালো না লাগে আপনারা আমাদেরকে আতর ফেরত দিতে পারবেন, ইনশাল্লাহ আমরা ফেরত নিব। কারণ যেহেতু আমরা অরিজিনাল আতর বিক্রি করি, তাই আমাদের এই সৎসাহস আছে যে আমরা অরিজিনাল আতর আপনাদের কাছে দিব, আপনার ফেরত দিতে পারবেন যদি ভালো না লাগে। এই আতরের এই ভিডিও ডিসক্রিপশনের নিচে আমাদের পারচেস লিঙ্ক দেওয়া আছে এবং কমেন্টে আমাদের পারচেস লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। সিক্স মিলিয়ন হয়ে গিয়েছে আরেকটা, আমরা আরেকটা শুরু করব। এবং কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা খুবই সহজে পারচেস করতে পারবেন আমাদের এই আতরগুলো। আমরা প্রায় একষট্টি ব্র্যান্ডের আতর বিক্রি করি। আমরা নন ব্র্যান্ড কোনো আতর বিক্রি করি না। যেটা ব্র্যান্ড আকারে বাংলাদেশে আসে আমরা সেটাই বিক্রি করি, যেটা খোলা আকারে বাংলাদেশে আসে আমরা সেটা বিক্রি করি না। কারণ একই আতরের খোলাও আসে, আবার ব্র্যান্ড আকারেও আসে। আপনারা আতর যারা ব্যবহার করেন তারা জানেন, আমি বিস্তারিত বলছি না এ ব্যাপারে, কারণ অন্যান্য ব্যবসায়ী ভাই ভাইরা আছেন, আমি কারো দুর্নাম করছি না। বাট আমি যে অরিজিনাল আতরটা ইনটেক আকারে সেল করি, আমি শুধু সেটাই বোঝানোর জন্য চেষ্টা করছি যে আপনারা আমাদের এই অরিজিনাল আতর নেবেন, অরিজিনাল can থেকে আতর নেবেন, যেখান থেকে নেন না কেন। আল বাখুরের এই কালারটি, সুইচ অ্যারাবিয়ান দুবাই আল বাখুরের এই কালারটি আপনারা দেখে নেবেন। কারণ হচ্ছে এটি হচ্ছে গ্রিন কালারের হয়, এটাকে গ্রিন বাখুর বলে, এটি গ্রিন কালারের হয়। দেখুন স্বচ্ছ গ্রিন আতরটি।
আমাদের সম্পন্ন হয়েছে। আমাদের চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের মাদ্রাসা কার্যক্রম পরিচালনার জন্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।